ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ওরা বলতেছে, আরে যদি ইব্রাহিমকে তোমরা তোমাদের মূর্তিগুলোকে, প্রতিমাগুলোকে, দেব দেবীকে যদি খুশি করতে চাও, তাহলে ইব্রাহিমের জন্য একটাই পথ আছে, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলো। কথা কয় না? বাতিলরা কি মনে করে জানেন? যে দুই একজনকে মনে হয় শেষ করতে পারলে ইসলাম শেষ। বুঝেন না? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আপনার জোর আওয়াজ দিলে আমার একটু ভালো লাগে, জোরে করেন আল্লাহু আকবার। আল্লাহ কয় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়। অথচ আমি আল্লাহর ইচ্ছা হলো এই জামিনে যেখানে আমার দ্বীনের কথা, ইসলামের কথা পৌঁছে নাই, সেই পর্যন্ত ইসলামের আলোকে পৌঁছিয়ে দিয়ে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দেব। আচ্ছা, আমি কি ফু দিলে এই লাইটটাকে নিভাতে পারবো? কতক্ষণ না পারবো? পারবো না। কাফের মুশরিকরা ব্যর্থ। ওরা চিন্তা করছে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেললেই দিন শেষ, ধর্ম। আমার দেশের দিকে খেয়াল করেন, এদেশের কোরআনের পাখিকে কিছু জালেম জেলখানায় ঢুকাইছে, মনে করছে তাফসীর মাহফিল শেষ। কথা কয় না? এখন দেখে যে উনাকে জেলখানায় ঢুকানোর পরে বাংলাদেশে হাজার নয় লক্ষ লক্ষ বক্তা বের হয়েছে, যারা প্রতিদিন শত শত মাহফিলে যায়। সুবহানাল্লাহ কন। বাংলাদেশে প্রায় 4.5 লক্ষের উপরে প্রতি বছর মাহফিল হয়। আল্লাহু আকবার কন। এই বছর হবে প্রায় 7 লক্ষ, কারণ এখন তো মাহফিলে কেউ বাধা দিবে না, এখন কেউ 100 পার্টি জারি করবে না, এখন মাহফিলের জন্য কারো কাছে গিয়ে ধর্ণা দিতে হবে না, কারণ এখন আর জালিম নাই। কথা বলতে হবে ঠিক কিনা? দ্বীনের কথা চলবে, আবার কিসের অনুমতি? রাগ করছেন আপনারা? এই কথাগুলো বললে অনেকে রাগ করে উঠে যায়। যদি কেউ উঠে যায় আমরা বুঝবো যে ওনারা আফার লোক। কেউ উঠলেই আমরা বুঝবো যে উনি আফার লোক, ঠিক কিনা? খবরদার, উঠে যাবে না। এবার আফার দলের লোক হইলে উঠে যাবে না, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে ভয় দেখাইছে, কিসের ভয়?
তারা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দাও, যাতে করে ইসলামের কথা বলার মতো লোক না থাকে। আগুনের মধ্যে ফেলছে 40 দিন, আরবাউনা ইয়াউমান, 40 দিন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিল, পুড়ে গেছে? আর কথা কয় না, পুড়ে গেছে? ভস্ম হয়ে গেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কয়, আমার ইব্রাহিম তো আমার কারণেই আগুনে পড়ছে, ঠিক কি না? এই জন্য আগুনকে বলে দিয়েছে, কুনি, আমার জন্য ঠান্ডা হয়ে যাও, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমকে প্রশান্ত করে দাও। খবরদার, ইব্রাহিমের একটা পশম পোড়ার ক্ষমতা তোমার নাই। সুতরাং ভয়কে জয় করতে হবে। অমুক হুমকি দিছে আপনাকে, এলাকা থেকে আপনাকে দেখে ছাড়বে, কথা কয় না? কয় রে তুই কোন দল করস, তোর দেখে ছাড়বো, কথা কয় না? হুমকি দিছে না, আঙ্গুল উঠাইছে না? এখন হারিকেন নিয়ে ওদেরকে খুঁজে পাওয়া যায় না। আল্লামা সাইদি রহমাহুল্লাহ বলেছেন, সময় আসবে জালিমদেরকে এমন পরিণতি হবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, ঠিক কিনা? আল্লাহু আকবার কন না। সবকিছু যিনি করেন তিনি কে? সুতরাং তাগুতকে, জালিমকে ভয় করা যাবে না। ভয় করলে ঈমান শেষ, আপনি ঈমানি পরীক্ষায় ফেল। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় দেখাইছে, তারা সংসদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছে, দারুন নাদওয়াতে সিদ্ধান্ত নিয়েছে যে হয় রাসূলকে তারা বন্দী করবে, আটক করবে। দেখেন, আমি বলি যুগ যুগ ধরে ওই ফেরাউন আবু জাহালের সিস্টেমগুলো জালিমরা ফলো করছে, ঠিক কিনা কন? মনে করছে যে একজনকে যদি দমাইতে হয়, এক নম্বর আবু জাহেল কি করছে, রাসূলের বিরুদ্ধে সিদ্ধান্ত নিছে যে রাসূলকে বন্দী করবে। কি করবে? রাগ করছেন আপনারা? মনে করে দিই। এক নম্বর তারা পরিকল্পনা করছে রাসূলকে আটকাবে, জেলখানায় ঢুকাবে, মামলা দিয়া, রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে আটকাবে, জেলখানায় ঢুকাবে। আমাদের দেশে মনে হয় এরকম মামলা ছিল না। আর ভাই কথা কয় না, ছিল না? গায়েবী মামলা ছিল না? এক লোক মরে গেছে 60 বছর আগে, হেতার নামে গাছ কাটার মামলা দিছে। পরে হেতার ভাই যাই কয়, ভাই আমার ভাই তো 60 বছর আগে মরে গেছে। কয় মরছে কা, কবর তো উড়ে তো। নাউজুবিল্লাহ বলবেন না। গায়েবী মামলা, গায়েবী ভোট। একজন গেছে ভোট দিত, কি অবস্থা চাচা ভালো আছেন? কয় হ্যাঁ ভালো আছি। কয় ভোট দেওয়া লাগবে না, আপনার ভোট হয়ে গেছে। চাচা কয় আলহামদুলিল্লাহ, আমার কষ্ট অন্যজন করছে, সমস্যা নাই। কয় চাচা আপনার ভোট শুধু হয় নাই, আপনার বোর ভোট হয়ে গেছে। কয় ইন্নালিল্লাহ, আমার বউ মরে গেছে আজ থেকে 11 বছর আগে, ভোট দিছে কেমনে? গায়েবী মামলা, গায়েবী ভোট এ বাংলাদেশে ছিল না।
এই পাশের ভাইরা মনে হয় রাগ করছে আমার উপরে। কথা বলেন, সাহস করে কথা বলেন, ইমান নিয়ে কথা বলেন, ছিল কিনা? এত কিছু করেও তারা থাকতে পারলো না, কারণ ক্ষমতার মালিক কে? আল্লাহ রাসূলকে তারা প্রথম পরিকল্পনা করলো বন্দি করবে, 2 নম্বর হত্যা করবে, 3 নম্বর দেশ থেকে বাইর করে দিবে, যেই কোনো একটা, এনি ওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই কথা, তাদের এই পরিকল্পনা, গোপন পরিকল্পনা জানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার কন্যা।